হরে কৃষ্ণা, নমস্কার। আজকের এই প্রোগ্রামে মূলত দুটো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে খুবই ভাইটাল আলোচনা করব। প্রথমত হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন কোন কর্মগুলো শাস্ত্র মতে নিষিদ্ধ করা হয়েছে সে সম্পর্কে জানাবো, এবং দ্বিতীয়ত যে বিষয়টি থাকবে সেটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন এমন একটি বিশেষ খাবার রয়েছে, সেই খাবার যদি আপনারা ভুল করেও গ্রহণটি করে ফেলেন তাহলে মৃত্যুর পর কি হয়, নরক যন্ত্রণা ভোগ করতে হয় এবং সারাটা জীবন আপনারা জেনে রাখুক শারীরিক কষ্টে ভুগবেন এবং কি আর্থিক কষ্ট জীবন থেকে যেতেই চাইবে না। অন্যদিকে এমনও একটি বিশেষ খাবার রয়েছে যে খাবারটি কিন্তু প্রত্যেককেই আমি বলবো যে অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করার চেষ্টা করুন। এর ফলে এটি কিন্তু অমৃত খাবার এবং এই অক্ষয় তৃতীয়ার দিন যারা এই খাদ্যটি গ্রহণ করেন তারা কিন্তু সারাটা বছর সুস্থ এবং নীরোগ থাকেন। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দুটো টোটকা সম্পর্কে আপনাদেরকে বলবো, সেগুলো করলে অক্ষয় ফল প্রাপ্তির লাভ হয়। সুতরাং আজকের এই প্রোগ্রামটি খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকের কাছে হতে চলেছে। অনুরোধ করব যে ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন এবং প্রোগ্রামটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আচ্ছা, আমার কাছে অনেকেই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাই, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে রাখি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখান থেকে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যে কোনো বাস্তুশাস্ত্র বিষয়কে নিয়ে, যে কোনো অ্যাস্ট্রোলজি পারপাস যদি আপনাদের কোনো কোয়েরিজ থাকে, আপনারা যদি জন্মকুষ্ঠী বানাতে চান তো সেক্ষেত্রে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যাই হোক, এরপর ভিডিওটির আমি মূল বিষয়ে চলে আসছি। প্রথমেই জেনে নিন যে অক্ষয় তৃতীয়ার দিন কোন কর্মগুলো করা উচিত নয়। নাম্বার 1, এই দিন ঝুট ঝামেলা, অশান্তি, কাউকে মনোদুঃখ দিয়ে কথাবার্তা বলা, রাগ, হিংসা, ক্রোধ এগুলো কিন্তু করতে যাবেন না। এই দিন নিজের মাতা পিতার সঙ্গে অশান্তি করবেন না, সম্প্রীতি রাখার চেষ্টা করবেন। নাম্বার 2, অক্ষয় তৃতীয়ার দিন দেরি করে ঘুম থেকে উঠবেন না। এই দিন আলস্য বোধ করবেন না। এই দিন গঙ্গা স্নান করার চেষ্টা করবেন। স্নানের জলে অল্প করে কালো তিল ফেলবেন এবং গোলাপ জল মিশিয়ে সেই জলে স্নান করবেন। এতে শুক্রদেব অ্যাক্টিভ হয়। এবং কি গোলাপ জলে নিত্য স্নান করলে কি হয় জানেন? এবং কালো তিল ফেলে স্নান করলে হয় কি, দেহগত এবং পাপ মানে দেহগত এবং মনের দিক থেকে সমস্ত যে পাপগুলো থাকে, যে নেগেটিভিটিগুলো থাকে, সেগুলো কিন্তু ধ্বংস হয়ে যায় এবং কি জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসতে শুরু করে। নাম্বার 3, অক্ষয় তৃতীয়ার দিন ঠাকুর ঘরে আপনাদের যে দেবমূর্তি রয়েছে সেই দেবমূর্তিতে কি করবেন, অল্প করে গোলাপ জল ছিটিয়ে দিবেন, অক্ষয় পুণ্য অর্জন হয়। নাম্বার 4, এই দিন অবশ্যই কৃষ্ণ মন্দির বা নারায়ণ মন্দিরে গিয়ে জবের কোনো খাবার বা নৈবেদ্য ভগবানকে অবশ্যই আমি প্রত্যেককেই বলবো নিবেদন করবেন এবং তার মধ্যে তুলসী পত্র দিবেন এবং কৃষ্ণ বা নারায়ণ তত্ত্বের ভগবানকে অবশ্যই দিন চন্দনের ফোঁটা দিতে ভুলবেন না, তার কারণ অক্ষয় তৃতীয়ার দিন থেকেই কিন্তু চন্দন যাত্রা শুরু হয় এবং এই যবের সৃষ্টি কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন হয়েছিল। তাই এই দিন যবের তৈরি কোনো নৈবেদ্য ভগবানকে নিবেদন করা খুবই কিন্তু পবিত্র কর্ম হিসাবে মনে করা হয়। এই দিন ভগবানকে চন্দন দান করলে সেই ব্যক্তির উপর ভগবানের আশীর্বাদ সর্বদা বিদ্যমান থাকে। তাই অবশ্যই বলবো, দরদাম না করে একটা নূতন ভালো চন্দন কাঠ আপনারা কিনে আনবেন আগামীকাল 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়ার দিন, এবং সেই চন্দনটি ভালো করে বেটে শিবলিঙ্গে এবং তুলসীপত্র সহযোগে শ্রীকৃষ্ণের চরণে এবং শরীরে অল্প করে চন্দনের লেপন কিন্তু অবশ্যই দিবেন। নাম্বার 4, যারা অক্ষয় তৃতীয়ার পূজা অর্চনা করবেন তারা কিন্তু অক্ষয় তৃতীয়াতে উপবাস রাখবেন। তারা আখের রস খেয়ে এবং ভগবানের পঞ্চামৃত গ্রহণ করে উপবাস ভঙ্গ করার চেষ্টা করবেন। নাম্বার 5, অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবেই আমিষ জাতীয় খাবার গ্রহণ করবেন না। তার সাথে নেশা জাতীয় দ্রব্য, মাদক পান করা, বিড়ি, পান, গুটকা, সিগারেট এগুলো কিন্তু খাওয়া চলবে না। এছাড়াও অক্ষয় তৃতীয়ার দিন কোনোভাবেই চুল, দাড়ি, নখ কাটবেন না এবং পরের বাড়িতে গিয়ে, সেটা আত্মীয় পরিজন হোক, বন্ধু বান্ধবী হোক, কারোর বাড়িতে গিয়ে এই দিন কিন্তু খাদ্য আহার গ্রহণ করতে যাবেন না। নিজের গৃহে রান্না করবেন, নিরামিষ আহার গ্রহণ করবেন, এটাই আপনাদের জন্য সব থেকে শুভ। নাম্বার 6, অক্ষয় তৃতীয়ার দিন পারলে বৈষ্ণব, ব্রাহ্মণ, পুরোহিত বা কোনো গরিব মানুষকে নিজের সামর্থ্য মতো দান দক্ষিণা করার চেষ্টা করুন। যে কোনো হতদরিদ্র গরিব মানুষকে, যারা একবেলা খেতে পায় একবেলা পায় না, এরকম কোনো সঠিক মানুষ খুঁজে বার করুন, তাকে কিছু দান করুন। বিশেষ করে যেহেতু অক্ষয় তৃতীয়ার দিন আমি একটু আগেই বললাম যব শস্যের সৃষ্টি হয়েছিল, তাই অবশ্যই অল্প করে আপনারা কিন্তু যব এই দিন ভগবানের উদ্দেশ্যে নিবেদন করতে পারেন এবং কাউকে দান করতে পারেন। এটি কিন্তু আপনাদের সর্বশ্রেষ্ঠ দান। যাদের বাড়ির সামনাসামনি কোনো কালী মন্দির রয়েছে, কোনো আদ্যাশক্তি মহামায়ার মন্দির রয়েছে, তারা কিন্তু দিনটিকে হাতছাড়া করবেন না। তারা অবশ্যই 108টি জবা ফুলের মালা তৈরি করে বা 21টি বা 11টি জবা ফুল দিয়ে মালা তৈরি করে মা কালীকে এই দিন পরিয়ে দিন। দেখুন আপনাদের মনস্কামনা পূর্ণ হয় কিনা। অক্ষয় তৃতীয়ার দিন যে কর্মটাই করবেন সেটা কিন্তু ভালো কর্ম হতে হবে, সেই কর্মটা কিন্তু অক্ষয় হয়ে থাকবে। তাই এই দিন মাকে জবা ফুল দেওয়া একান্তই শুভ বলে মনে করা হয়। যাদের ঘরে সামনাসামনি হনুমানজির মন্দির রয়েছে তারা 11টি বা 21টি আকন্দ গাছের পাতা নেবেন এবং সেই পাতার মধ্যে নিজের মধ্যমা আঙুল দিয়ে মেটে সিঁদুর দিয়ে লিখবেন শ্রীরাম। প্রত্যেকটা পাতার সামনের দিকে ফ্রন্ট সাইডে শ্রীরাম লিখে একটি মালা তৈরি করে ওই মালাটি যদি হনুমানজিকে পরাতে পারেন, কি হয় জানেন? ধার দেনা ঋণ থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনাদের গৃহে থেকে রোগ জ্বালা দূর হবে, হনুমানজির কৃপা দৃষ্টি আসবে সামান্য একটি উপায়ের মাধ্যমে। যে কোনো হনুমান মন্দিরে গিয়ে আপনারা আকন্দ গাছের পাতায় যে মালাটা তৈরি করেছেন, সাদা অথবা লাল মৌলি সুতো দিয়ে পাতাগুলিকে বাঁধবেন মালা তৈরি করার সময়, ঠিক আছে? এই উপায়টা করে দেখবেন। এবং কি পাতার মধ্যে মেটে সিঁদুর ইউজ করবেন, অন্য কোনো কিছু না, মেটে সিঁদুর মধ্যম আঙুল দিয়ে করবেন এই উপায়টি। পুনরায় বলে দিচ্ছি, শ্রীরাম লিখবেন, প্রভু হনুমানজিকে ওটি আপনারা মালাটি পরিয়ে দিবেন, নিজের মনস্কামনা বলবেন, দেখবেন সেই মনস্কামনা 3-4 মাসের মধ্যেই বা খুব জোর হয়তো 6 মাসের মধ্যে সেটা পূর্ণ হয়ে যাবে। আপনারা করে দেখতে পারেন। যাই হোক, এরপর জানিয়ে দিচ্ছি যে অক্ষয় তৃতীয়ার দিন কোন খাবারগুলো গ্রহণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন, এক্ষেত্রে মুগ ডালের খিচুড়ি আপনারা অবশ্যই প্রত্যেককেই বলবো আমি যে মুগ ডালের খিচুড়ি অক্ষয় তৃতীয়ার দিন গ্রহণ করুন। দেখুন, অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা মা লক্ষ্মী, নারায়ণ এবং কুবের তথা শ্রী গণেশের কৃপা লাভ করতে চান তাহলে অবশ্যই ছাতু প্রত্যেকেই সেবন করুন। এবং যখন ছাতু সেবন করবেন তখন ছাতুর মধ্যে অল্প করে চিনি মিশিয়ে যদি খান তাহলে অখণ্ড সৌভাগ্যের অধিকারী হবেন। যাদের ধরুন ডায়াবেটিস, সুগার রয়েছে তারা এই ছাতুতে অল্প করে ভেলি গুড় মিশিয়ে খেতে পারেন। দেখুন, হিন্দু শাস্ত্র মতে এই দিন যে ব্যক্তি ছাতু গ্রহণ করেন সে ব্যক্তির উপর মাতা লক্ষ্মী, প্রভু নারায়ণ, কুবেরজি এবং শ্রী গণেশজি অত্যন্ত কিন্তু প্রসন্ন হন এবং দুহাত ভরে সেই ব্যক্তিকে অখণ্ড সৌভাগ্যের অধিকারীর কিন্তু আশীর্বাদ দিয়ে থাকেন। সুতরাং অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই আপনারা ছাতু প্রত্যেকেই গ্রহণ করুন, পরম সৌভাগ্য অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, এই ছাতু আমাদের শরীরকে নিরোগ রাখে এবং শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তথা ছাতুতে বিভিন্ন রকমের প্রোটিন রয়েছে। স্বাস্থ্য সংক্রান্ত ব্যাপারে এবং ধার্মিক দৃষ্টিকোণ থেকে অক্ষয় তৃতীয়ার দিন ছাতু গ্রহণ করা অত্যন্ত শুভ এবং কল্যাণকারী বলে মনে করা হয়। সুতরাং প্রত্যেকেরই এই দিন ছাতু সেবন করা উচিত। এরই পাশাপাশি বিভিন্ন ধর্মগ্রন্থে এবং পুরাণে বর্ণিত রয়েছে এই অক্ষয় তৃতীয়ার দিন যে ব্যক্তি ছাতু সেবন করেন সেই ব্যক্তির সমগ্র জীবনে, সেই ব্যক্তির পরিবারের সমগ্র বছর ধনধান্যের তথা ধন সম্পত্তির কমতি হয় না, অর্থাৎ সেই পরিবারে আর্থিক দিক থেকে কোনোরূপ সমস্যা কিন্তু আর থাকে না। সুতরাং আপনারা অক্ষয় তৃতীয়ার দিন ভগবানের উদ্দেশ্যে ছাতুর ভোগ, জবের ভোগ লাগিয়ে এই ছাতু অবশ্যই নিজেরাও সেবন করবেন। এদিন অবশ্যই জব কিন্তু অবশ্যই খাবেন। দেখবেন সব দিক থেকে আপনারা জীবনে সফলতা পেয়েছেন, আপনাদের শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, আপনারা জীবনে প্রতিষ্ঠা করতে পারবেন, সম্পূর্ণ একটা অক্ষয় পূর্ণ লাভ করতে পারবেন যদি এই দিন আপনারা ছাতু গ্রহণ করেন। যাই হোক, এরপর জানিয়ে দিচ্ছি অক্ষয় তৃতীয়ার দিন এমন কিছু খাবার রয়েছে যেগুলো কিন্তু সন্ধ্যার পর দান করবেন না। আপনার আত্মীয় পরিজন হোক, বন্ধু বান্ধবী হোক, নিয়ারেস্ট কোনো মানে মানুষজন হোক, যারা খুব কাছের মানুষ, তাদেরকেও এই জিনিসগুলো কিন্তু দান করতে নেই অক্ষয় তৃতীয়ার দিন সন্ধ্যা হয়ে যাওয়ার পর। দিনের বেলা দান কোনো অসুবিধা নেই, গোধূলি বেলার পর দান করতে নেই। যেমন দই, লবণ, সরিষার তেল, রসুন, হলুদ, পেঁয়াজ, চাল বা যব, এগুলো কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার পর দান করবেন না। আপনারা সারা দিন ব্যাপারটা আলাদা, দান করুন। সন্ধ্যা হয়ে যাওয়ার পর পুনরায় বলছি দান করতে যাবেন না। কি হয়, পারিবারিক অর্থনৈতিক জীবনে একটা কিন্তু নেগেটিভ প্রভাব পড়ে, ইম্প্যাক্ট পড়ে। যাই হোক, ছোট্ট ছোট্ট বিষয়, কিন্তু এগুলো হচ্ছে রিমাইন্ড ভিডিও, আপনাদেরকে জাস্ট রিমাইন্ড করে দিই। আপনারা হয়তো বিষয়গুলো সব জানেন, তবুও আমি রিমাইন্ড করে দিলাম এই ভিডিওটার মাধ্যমে। আগামীকাল হচ্ছে 30শে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া। তাই এই দিনটা সবাই খুব ভালো করে পালন করুন, নিজের মতন করে পালন করুন, যতটা পারবেন হরিনাম সংকীর্তন এই দিন করার চেষ্টা করবেন, জীবনে উন্নতি আসবে। এই দিন ভগবানকে নিয়ে থাকার চেষ্টা করবেন। আচ্ছা, যারা কুবের মহারাজকে প্রতিষ্ঠা করতে চান তারা অক্ষয় তৃতীয়ার দিনটি বেছে নিন। আপনারা অবশ্যই এই দিন কিন্তু কুবের মহারাজকে আপনারা গৃহে প্রতিষ্ঠা করে পুজো করতে পারেন। তার কারণটা হচ্ছে অক্ষয় তৃতীয়ার দিন সত্যযুগের সূচনা হয়েছিল। অক্ষয় তৃতীয়ার দিন চন্দন যাত্রা শুরু হয়। কেদারনাথ বদ্রীনাথের মেন গেট সেটা কিন্তু অক্ষয় তৃতীয়ার দিন খুলে যায়। এছাড়াও অক্ষয় তৃতীয়ার 15টা মাহাত্ম্য রয়েছে, 22টা 23টা মানে এরকম মাহাত্ম্য আরো বিশেষ কিছু রয়েছে, যেগুলো আমি আগের ভিডিওতে কভার করেছি। পারলে আমার অক্ষয় তৃতীয়ার ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু নতুন বিষয় জানতে পারবেন। যাই হোক, সেহেতু এই দিনটাকে হাতছাড়া করবেন না। এই দিন এই মানে অক্ষয় তৃতীয়াকে বলা হয় আমাদের শাস্ত্র মতে সেকেন্ড ধনতেরাস। সুতরাং এই দিন সোনা, রূপা, পিতল, তামা কিনা খুব ভালো। তবে হ্যাঁ, এই দিন কিন্তু লোহা বা প্লাস্টিক কিনতে নেই। লোহা, প্লাস্টিক, চামড়ার কোনো জিনিস, চামড়া রাহুকে রিপ্রেজেন্ট করে, ঠিক আছে, লোহা কিন্তু শনিকে রিপ্রেজেন্ট করে। তো সুতরাং এই লোহা, প্লাস্টিক বা চামড়ার জিনিসগুলো কিন্তু কখনোই অক্ষয় তৃতীয়ার দিন কিনতে নেই। এই ক্ষেত্রে আপনারা কি কিনতে পারেন? সোনা, রূপা, পিতল এ কিনতে পারেন। ঠাকুরের কাছে জিনিসগুলো ব্যবহার করি আমরা, ধূপ, প্রদীপ, এদিকে আপনার চন্দন পিঁড়ি কিনতে পারেন, ঠাকুরের ছোট গ্লাস এগুলো কিনতে পারেন। বা আপনারা ধরুন সোনা রূপা কিনতে পারছেন না, সেক্ষেত্রে আপনারা এই দিন জব কিন্তু অবশ্যই কিনবেন। মানে অক্ষয় তৃতীয়ার সব থেকে শুভ জিনিস যদি কিনতে হয় সেটা হচ্ছে জব, শস্য এক প্রকার জব কিনবেন। এই দিন মাটির প্রদীপ কিনবেন, অত্যাধিক শুভ বলে মনে করা হয়। এই দিন আপনারা ময়ূর পালক কিনুন, অত্যাধিক শুভ বলে মনে করা হয়। ছোট্ট ছোট্ট জিনিস, কম টাকার জিনিস আপনারা কিনতে পারবেন। চন্দন বাটা মানে চন্দন কাঠ কিনতে পারেন, অত্যাধিক শুভ জিনিস। এদিন যাদের সামনাসামনি কৃষ্ণ মন্দির রয়েছে তারা যদি একটা ময়ূর পালক মন্দিরে গিয়ে রেখে আসতে পারেন, তাদের বৈবাহিক জীবনে দেখবেন কত সুন্দর একটা পজিটিভ মানে ইম্প্যাক্ট পড়ে। তাদের জীবনে সব দিক থেকে তারা কিন্তু জীবনে লাকি হয়ে যাবে, তাদের পারিবারিক সুখ শান্তি ফিরে আসবে। সামান্য একটি ময়ূর পালক যদি আপনারা অক্ষয় তৃতীয়ার দিন কোনো মন্দিরে গিয়ে দিয়ে আসতে পারেন। যাই হোক, ভিডিওটা আমি দীর্ঘায়িত করছি না আর। ইতিমধ্যেই আমি অক্ষয় তৃতীয়ার পূর্ণাঙ্গ সময়সূচি প্রোভাইড করেছি আমার আগেকার ভিডিওগুলোতে, সেগুলো দেখতে পারেন। যদি আপনাদের অ্যাস্ট্রোলজি পারপাস, বাস্তুশাস্ত্র পারপাস করে যদি কোয়ারিজ থাকে, প্রশ্ন থাকে, আপনারা নির্দ্বিধায় করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং যারা বাস্তুকে নিয়ে জানতে চান, জন্মকুষ্ঠী করাতে চান, জটক বিচার করাতে চান, তারা কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। দেখা হচ্ছে পরের অনুষ্ঠানে। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।